Hi friends, বাড়িতে খুব সহজে কিভাবে একটা doraemon cake বানাবেন, বাচ্চাদের খুশি করবেন, সেই রেসিপি আমি আজ নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে ময়দা, চিনি, কোকো পাউডার, তেল, ডিম আর এসেন্স দিয়ে খুব কম খরচে আর খুব সহজেই একটা doraemon cake বানানো যায়। এই ডিজাইনটা আমি ভিডিওর মধ্যে নিখুঁতভাবে দেখিয়েছি। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন, একটা পারফেক্ট কেক বানাতে পারবেন এই ডোরেমন ডিজাইনের। আর প্রথমেই দেখুন, আমি একটা শুকনো বাটিতে রুম টেম্পারেচারে রাখা 3টে ডিম নিয়েছি। এটা 1 পাউন্ডের একটা কেকের অর্ডার ছিল, চকলেট কেকের অর্ডার, কিন্তু আমি এখানে 3টে ডিম নিয়েছি কারণ এখানে একটা হাফ পাউন্ডের কেকেরও অর্ডার ছিল আমার ওই দিনই। তো সেই জন্য আমি একটা হাফ পাউন্ডের কেক বানানোর জন্য একই সাথে সমস্ত ব্যাটারটা মাখিয়ে নেব। তাতে আমার কারেন্টটাও সাশ্রয় হয়ে যাবে। ওটিজিতে আমি যখন কেকটা বেক করব, আমাকে আলাদা করে বেক করতে হবে না, একসাথেই আমি বেক করে নিতে পারবো। আর একই সাথে আমি বিটার দিয়ে বিট করে নিতে পারবো। সমস্ত জিনিস আমি ওজন করে কম পরিশ্রমে খুব সহজেই দুটো স্পঞ্জ বানিয়ে কেক বানিয়ে নিতে পারবো। যারা আমার প্রথম কেক বানাচ্ছেন বন্ধুরা আছেন, তারা অবশ্যই একসাথে এরকম 2-3টে কেকের অর্ডার থাকলে একসাথে সমস্ত ব্যাটার মাখিয়ে নিয়ে এবার সেই ব্যাটারগুলো অল্প অল্প করে যেমনভাবে আমরা পরিমাণ মতন দিয়ে থাকি কেকের টিনের মধ্যে ভরে বেক করে নিলে খুব সহজেই কম পরিশ্রমে কম খরচে অনেকগুলো কেক বানাতে পারবো। এই ভিডিওর মধ্যে আমি সেটাও তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখে করতে পারেন বাড়িতে অবশ্যই। আর এখানে কোকো পাউডার মেশানো ময়দাটা খুবই ধীরে ধীরে মাখাবেন, কারণ কোকো পাউডার থাকলে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব সুন্দরভাবে আমার ব্যাটারটা মাখানো হয়ে গেছে। একটা 6 ইঞ্চির মোল্ড আর একটা 5 ইঞ্চির মোল্ড আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে। 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটের জন্য আমি বেক করে নেব। আমরা কেক বানাই তাই আমাদেরকে ওজন করতে হয় না, দেখেই আমি বুঝে যাব যে কোনটায় কতটা দিতে হবে। খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি বড় কেকটার আজকে ডেকোরেশন করব। এখানে আমি doraemon cake বানাবো। কত নরম স্পঞ্জি কেক রেডি হয়ে গেছে দেখুন। আস্তে আস্তে একটা ব্রেড নাইফ দিয়ে উপরের লেয়ারটা আমি কেটে বাদ দিয়ে দেব।
ধীরে ধীরে তিনটে লেয়ারে ভাগ করে নেব। এই ব্রেড নাইফটা খুবই কাজের, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে স্পঞ্জ কাটা যায়। তিনটে লেয়ারে ভাগ করে নিয়েছি। এরপর ক্রিমের সাথে একটু গানাশ মিশিয়ে নিলাম 1 টেবিল স্পুন। চকলেট কেক বানানোর সময় এভাবে একটু ক্রিমের সাথে গানাশ মিশিয়ে নিলে কেকটার টেস্ট খুব সুন্দর হয়, ক্রিমের টেস্ট খুব ভালো লাগে খেতে ক্রিমটা। ধীরে ধীরে সুগার সিরাপ দিয়ে আমি সোপ করে নেব। খুব ভালোভাবে সোপ করে নিতে হবে চকলেট কেকগুলো। এরপরে চকলেট গানাশ দিয়ে চারিদিকে আমি স্প্রেড করে দেব। একই রকমভাবে আমি ক্রিম দিয়ে চারিদিকে স্প্রেড করে দেব। ক্রিমের মধ্যেও একটু চকলেট গানাশ দিয়ে দেব। এইভাবে লেয়ারে ভরে ভরে চকলেট গানাশ আর চকো চিপস দিয়ে যদি কেক বানানো যায়, কেকের কোয়ালিটি দ্বিগুণ হয়ে যায়। এবার চকো চিপস দিয়ে দিচ্ছি, যেন কেকটা কাট করার পর প্রতিটা বাইটেই চকো চিপস পড়ে, সেই রকমভাবেই ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় দিলে হবে না। ধীরে ধীরে আমি দ্বিতীয় লেয়ারটাও সোপ করে নেব। একই রকমভাবে চকলেট গানাশ দিয়ে চারিদিকে চকলেট গানাশটা প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিলাম। এইভাবে যদি স্পঞ্জের মধ্যে গানাশ দিয়ে বানানো হয় কেকটা খেতে খুবই সুন্দর হয়। দ্বিতীয় লেয়ারটাও আমি একই রকমভাবে ক্রিম দিয়ে ক্রিমটা স্প্রেড করে দেব চারিদিকে, আর পাশ থেকে ক্রিমগুলো একেবারে ক্রাম কোটিং করে নিয়ে চলে যাব। দ্বিতীয় লেয়ারেও 1 টেবিল স্পুন চকলেট গানাশ দিয়ে দিলাম। এই কেকটা পেয়ে কাস্টমার খুবই খুশি হয়েছিল, কারণ ডিজাইনও খুব সুন্দর ওদের পছন্দ হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। ওই জন্য আমি আমার বন্ধুদের বারবার বলে থাকি যে কোয়ালিটি মেনটেন্স করে সবসময় কেক বানানো উচিত। ধীরে ধীরে তৃতীয় লেয়ারটাও আমি সোপ করে নেব।
সুগার সিরাপ দিয়ে সোপ করার পর ফ্রিজের মধ্যে রাখলে কখনোই কেকটা ড্রাই হয়ে যায় না। বিশেষ করে চকলেট কেকগুলো ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার অতিরিক্ত সোপ করবেন না, তখন কেকটা একটা জলসা ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। তাই দেখে শুনে একটু ভালোভাবেই সোপ করে নিতে হবে। ধীরে ধীরে আমি প্যালেট নাইফ দিয়ে ক্রাম কোটিং করে নেব। এইভাবে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রাখলে কেকটা খুব দ্রুতই ফিনিশিং করা যায়। দেখুন, আমি 15 মিনিটের জন্য কেকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি ফিনিশিং করে নেব। এটা যেহেতু ডোরেমন থিম কেক বানিয়েছিলাম, তাই হোয়াইট কালারের বেসটাই রাখবো, অন্য কোনো কালার দেব না। ধীরে ধীরে আমি চারিদিক থেকে অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। হাত কখনোই ঘুরাবেন না, যারা প্রথম কেক বানাচ্ছেন আমার বন্ধুরা, হাত কখনোই ঘুরাবেন না। হাত আর প্যালেট নাইফ এক জায়গায় স্থির থাকবে। কেকের টার্নিং টেবিল ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ফিনিশিং আনতে হবে কেকের মধ্যে। দেখুন, ধীরে ধীরে কত সুন্দরভাবে আমার কেকের মধ্যে ফিনিশিং এসে যাচ্ছে। এইভাবে যদি পারফেক্টভাবে কেক ফিনিশিং করে নিয়ে ডিজাইন করেন, কেকটা দেখতে খুবই সুন্দর হয়, কেকের লুকটা খুব বেড়ে যায়। উপরের অংশটাও আমি ফিনিশিং করে নেব। আর বোর্ডের মধ্যে যে ক্রিমটা লেগেছিল সেটাও আমি প্যালেট নাইফ দিয়ে তুলে নিলাম। দেখুন, এখানে একটা বড় নোজেল নিয়ে নিয়েছি, নিয়ে ডোরেমনের চোখটা করে নিলাম। এবার নাকটা করে নিচ্ছি একটা ছোট্ট নোজেল দিয়ে। মাপ করে আপনাদের দেখে নিতে হবে কোন নোজেলটার সাথে কোন নোজেলটা যাচ্ছে, সেই অনুযায়ী করে নিতে হবে। এবার মুখটাও করে নিয়ে একটা স্কি ওয়ার দিয়ে গলার কাছে করে নিচ্ছি। এরপর মুখটাও করে নেব স্কি ওয়ার দিয়ে। সামনের দিকের অংশটাও টেনে নিচ্ছি। এবার মুখের কাজটা এইভাবে যদি আপনি স্কি ওয়ার দিয়ে আগে করে নেন, একটা ছবি এঁকে নেন, যেই থিমকে কি আঁকুন না কেন, তো যখন গানাশ দিয়ে কাজটা করতে যাব তখন ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে, ভুল হবেই না, খুব সুন্দরভাবে তখন কমপ্লিট করা যাবে। আর গানাশটা অবশ্যই পারফেক্টভাবে বানিয়ে নিতে হবে। এরপর মুখ আর জিভটাও বানিয়ে নিলাম। গলার যে কাছে একটা যে বেল থাকে ডোরেমনের, সেটাও করে নিলাম।
এরপর সাইড থেকেও আমি গানাশ দিয়ে জয়েন করে নেব। খুব সুন্দরভাবে আমার গানাশ দিয়ে কাজটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে আউটলাইনটা করে নিলে খুব সহজেই যে কোনো থিম কেক বানানো যায়। এরপর একটা ছোট্ট স্টার নোজেল নিয়ে নিয়েছি, নিয়ে হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি ছোট ছোট করে ভরে দেব। এই ধরনের ডিজাইনগুলো থিম কেকগুলোতে ছোট ছোট নোজেল দিয়ে কাজ করলেই ভালো লাগে দেখতে, তাই অবশ্যই চেষ্টা করবেন ছোট নোজেল দিয়ে কমপ্লিট করবার জন্য এই কেকগুলো। ভিডিওর মধ্যে আমি খুব সুন্দরভাবে ধীরে ধীরে দেখিয়ে দিয়েছি। যারা একটা doraemon cake বানাতে চান থিম কেক, তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই পারবেন। আর এগুলো খুবই ধৈর্যের কাজ, ধীরে ধীরে করতে হয়। এরপর আমি ব্লু কালারের ক্রিম রেডি করে নিয়ে একই নোজেল দিয়েও করে নেব। উপরের অংশগুলো ব্লু করে নেব, আর যে অংশগুলো দেখা যাচ্ছিল না সেই অংশগুলোতেও আমি চকলেট গানাশ দিয়ে দিলাম। এরপর ব্লু কালারের ক্রিম দিয়ে একই নোজেল দিয়ে আমি পুরোটাই ভরে নেব, খুব সুন্দরভাবে করে নেব। এরকমভাবে কেক বানালে বাচ্চারা খুবই খুশি হয়ে যায়, খুবই আনন্দ পায়। ওরা তো এই কার্টুনগুলো দেখে, তাই ওরা খুবই খুশি হয়ে যায় এই ধরনের কেকগুলো পেয়ে। দেখুন, ধীরে ধীরে ধৈর্য ধরে সমস্ত অংশটাই আমি ব্লু কালার দিয়ে ভরে নেব। এই কেকগুলো একটু সময় সাপেক্ষ, সময় লাগে বানাতে, কারণ অনেকটা ছোট ছোট নোজেল দিয়ে অনেকটাই কাজ করতে হয় ছোট নোজেল দিয়ে। ধীরে ধীরে আমি আগে বর্ডারটা করে নিচ্ছি। বর্ডার লাইনটা করে নিলে কাজটা করতে সুবিধে হয়। এবার গলার কাছের অংশটা করে নিচ্ছি, আর এরপরে যে অংশটা বাকি আছে সেটাও আমি ব্লু কালারের ক্রিম দিয়ে ভরে নেব। আমার এই কেকের রেসিপি আর ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
এখানে আমি একটু নিউট্রাল জেল নিয়েছি, যেটাকে আমরা পাইপিং জেলও বলে থাকি। তার মধ্যে একটু রেড কালার মিশিয়ে নিয়েছি। অবশ্যই জেল রেড কালার হতে হবে। নিয়ে একটা চামচের সাহায্যে গলার অংশটা, বেলের অংশটা, গলার যে বেলটা থাকে ডোরেমনের সেটাই করে নিচ্ছি। এরপর একটু ইয়েলো কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে গলার কাছে যে বেল থাকে সেটাই করে নিচ্ছি। এই একটু একটু ক্রিমের কাজগুলো কখনোই পাইপিং ব্যাগের মধ্যে করা যায় না, তাই এভাবেই করে নিতে হয়। সেটা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। ধীরে ধীরে স্কিওয়ার দিয়েই ক্রিমটা স্প্রেড করে নিলাম। খুব সুন্দর দেখতে লাগছে কেকটা। এবার নাকের যে অংশটা বাকি ছিল সেখানেও আমি লাল কালারের পাইপিং জেল দিয়ে, যেটা নিউট্রাল জেলও বলি আমরা, সেটা দিয়ে ভরে নিলাম। একই নজেল দিয়ে আমি সাইডগুলোতেও ডিজাইন করে নিয়েছি। এইরকম একটা কেক বাড়ির ছোট বাচ্চাদের অবশ্যই বানিয়ে দেবেন বন্ধুরা। আর খুব ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।